নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ শুক্রবার আর ঘড়িতে সময় এখন ভোর পাঁচটা। তো আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। তো বন্ধুরা, না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কোনোদিন যদি এই জায়গাটাকে ছেড়ে যেতে হয় তাহলে এই ভোরবেলা উঠে এই যে দৃশ্যটা, এটাকে না অনেকটাই মিস করব। তো খানিকক্ষণ বেলকানিতে সময় কাটিয়ে তারপর চলে এলাম এই যে ঝাড়ু হাতে নিয়ে সংসারের সব কাজকর্ম তাড়াতাড়ি করে সারতে হবে। তো প্রথমত আমি বাইরেটা ঝাড় দেব। রোজ তো তোমার ওই বেলকানি থেকে কাজকর্ম শুরু করি, আজকে না হয় বাইরে থেকেই শুরু করলাম। আর আজ অতটা জানো তাড়াহুড়ো নেই, কারণ তোমাদের দাদাভাইয়ের যাওয়ারও মানে অফিস যাওয়ারও আমার চিন্তা নেই, আর বাবুর স্কুল যাওয়ারও, মানে তাড়াহুড়ো করে যে রান্না বসাতে হবে সেটা আর আজ কিন্তু নেই। বাবুর আজকে স্কুল ছুটি আর তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি। তবে তোমাদের দাদাভাই গিয়েছে বাড়িতে, ওই যে বলেছিলাম বিয়ে আছে গ্রামের বাড়ির ওইখানে আর কি। তো সেখানে আর কি কালকে ও গিয়েছে তোমার বিকেলবেলা চারটার পর পর আর কি। তো আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণে আমার আর বাবুর যাওয়া হয়নি। তো সেই কারণে আজকে রান্নার চাপটাও কিন্তু অতটা নেই, যে কোনো কিছু একটা রান্না করে দেবো, মা ছেলেতে খেয়ে নেব। তো দেখো বাইরেটা ঝাড় দিয়ে তারপর চলে এলাম এখন এই বিছনাটা গুছাতে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে বাকি অংশটুকু দেখতে থাকো। আর এখানে জানো আমি বিছানাটা ঝাড় দিচ্ছি আর বাইরে টিপটাপ টিপটাপ আওয়াজ শুনতে পাচ্ছি, মানে বৃষ্টি চলে এসছে। তারপর কাজকর্ম বাদ দিয়ে চলে এলাম আবারও বেলকানিতে। তো এই যে দেখো, বেশি অবশ্য জল পড়েনি, ওই ছিটাফোঁটা একটুখানি পড়েছিল হালকা, মানে দশ পনেরো মিনিটের মতো, তারপর আবার কিন্তু থেমে গিয়েছে। তো আবারও বিছানা গুছাতে চলে এলাম, অর্ধেক কাজ রেখে বাইরে ছুটে গিয়েছিলাম বৃষ্টি দেখতে।
এরকম দিনগুলোতে জানো আমাকে কিন্তু গ্রামের বাড়িতে থাকতে খুবই ভালো লাগে, বিশেষ করে আমার শ্বশুর বাড়িতে বৃষ্টি পড়বে, আর আমাদের যেহেতু টিনের আর কি ছাউনি আছে বাড়িতে, তো একটুখানি বৃষ্টি হলেই কিন্তু টিপটাপ টিপটাপ সেই আওয়াজ হয়, আমার খুব ভালো লাগে। কালকে যেমন আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, মা ফোন করেছিল আর কি, শাশুড়ি মা কে আসবে না। মা কিন্তু জানে যে আমি বাড়ি যাবই, কেউ বাড়ি যাচ্ছে না যাক, আমি তো ঘন ঘন একটু বাড়ি যাই। আর তার মধ্যে বিয়ে আছে, মানে এক জায়গায় বিয়ে না, দু জায়গাতেই বিয়ে আছে। যেমন আমার মামার বাড়িতেও বিয়ে আছে, আমার মামার মেয়ের বোনের বিয়ে আছে, সেখানে যেতে পারলাম না, অবশ্য বাড়ি থেকে দিদিরা গিয়েছে। আর তারপর হচ্ছে তোমার বড় ননদের বাড়ি থেকেও কিন্তু নেমন্তন্ন আছে, মানে বড় ননদের জায়ের মেয়ের বিয়ে, তো দু জায়গায় নেমন্তন্ন। মা ফোন করে বলছে আসবি না, আমি বলেছি কি যাব না। মা হয়তো ভাবছে কি আমি মিথ্যা কথা বল মানে বলছি আর কি, এমনিতেই তো আমাকে বিশ্বাস করে না, আমার কথাগুলো বাড়িতে অনেকেও কিন্তু সহজেই বিশ্বাস করতে চায় না, আমি নাকি বলে প্রচুর মিথ্যা কথা বলি আর কি, অনেকটা ঠগাই। সে কারণে মাও বিশ্বাস করে না, যারাও বিশ্বাস করে না, এক দুইবারে তো বিশ্বাস করবেই না। ওরা হয়তো ভেবেছে কি আমি যাব, এটা হতেই পারে নাকি বিয়ে, এমনিতেই তো কোনো অনুষ্ঠান পয় পরব হলে আমি চলে যাই, আর তার মধ্যে দুই জায়গায় বিয়ে, আর তার মধ্যে আমার মার বাড়ির ওখানেও বিয়ে আছে। তো সেটা ভাবতে পারিনি মা কি আমি যাব না, হয়তো ভাবছি কি আমি মিথ্যা কথা বলছি, তবে যে আমি সত্যি সত্যিই বাড়ি যাব না সেটা কিন্তু একদমই জানে না। জীবনে চলার পথে এমন এমন পরিস্থিতি চলে আসে যেটা কাউকে না বলতে পারি না বলে বোঝাতে পারি। এই যে যেমন আমি বাড়ি যাইনি, বৌদি ফোন করছে একবার, মা ফোন করছে একবার, কেন আসিসনি, তোর কি মন খারাপ, এই ওই। তো এই কাউকে না বলতে পারছি না বোঝাতে পারছি। যেমন এখানেও আমি কিছু বলতে পারছি না, কেন যাইনি, কী কারণে যাইনি, এমন এমন কিছু কথা থাকে যেটা কিন্তু সবসময় সবাইকে বলা হয়ে আর ওঠে না। কাল রাত্রে ঘুমোতে যাওয়ার আগে কিন্তু রান্নাঘর পরিষ্কার করে এঁটো থাল বাসন সব ধুয়ে রেখেছিলাম, সে কারণে দেখো সকালে উঠে কতটা ফ্রেশ লাগছে, রান্নাঘর একেবারে পরিষ্কার। তবুও একটুখানি ওই তোমার ভেজা কাপড় দিয়ে আর কি গ্যাস টেসগুলো মুছে নিলাম, কারণ রান্না বসাবো তো সেই জন্য। বেশিরভাগ সময়ে কিন্তু আমি রান্নাঘরের খাওয়া দাওয়ার পর রাত্রে আর কি এঁটো থাল বাসন সব ধুয়ে রাখি। মাঝে মধ্যে যেদিন একটুখানি ক্লান্ত ভাব লাগে বা আমার এই যে ভিডিও এডিট করা হয়ে ওঠে না, সেই দিন আর আমার থাল বাসন ধোয়া হয় না, পরের দিন সকালে উঠে আবার ধুয়ে নিই। এই লাকি বাম্বু গাছটার বয়স কিন্তু আমার অনেকটাই, যেইটুকুনি আমি কিনে নিয়ে এসেছিলাম সেইটুকুনি হয়েই আছে, না এক ইঞ্চি বেড়েছে না এক ইঞ্চি ও ছোট হয়েছে। তবে আমি রোজ তার যত্ন নিই, রোজ বলতে সপ্তাহে আর কি দুই তিনবার ওর আমি জল চেঞ্জ করে তারপর আবার ফ্রেশ জল দিয়ে আর কি রাখি।
যেদিন আমার হাতে অনেকটা সময় থাকে সেদিন যেন আমার ঘরের সমস্ত ফার্নিচার বলো টুকটুক করে কিন্তু আমি ক্লিন করতে থাকি। তাতে কি হয়, অনেকটা কিন্তু নোংরা হয়ে থাকে না, তোমার ওই ডিপ ক্লিন করার আর প্রয়োজন হয় না রোজ একটু একটু করে করলে। তবে আমাকে যেহেতু ঘন ঘন ওই যেতে হয় বাড়িতে, গ্রামের বাড়িতে আর কি, তারপর গেলে আবার থাকিও বেশ কয়েকটা দিন, তখন এসে আবার আমাকে পুরো বাড়ি ফার্নিচার থেকে শুরু করে এই ঘরের মেজো, তারপরে এই যে হাত ধোয়া মেশিন, এগুলো কিন্তু আমাকে ডিপ ক্লিন করতে হয়, তাহলে প্রচুর নোংরা হয়ে থাকে। একেবারে রাস্তার পাশেই আমাদের এই ফ্ল্যাটটা, তো সেই কারণে। তো এই যে দেখো চলে এলাম বেলকনিতে। বেলকনি এখন ঝাড় দিয়ে তারপর পুরো ঘর বাড়ি সব মুছে টুছে স্নান করে পুজো দেব। আর আজকে ভাবছি আমি শাড়ি পরবো, কারণ ওয়েদারটা আজকে জানো খুবই মিষ্টি আর তার মধ্যে বৃষ্টি পড়েছে। আর ঠান্ডার দিনে এমনিতে আমাকে শাড়ি পরে থাকতে কিন্তু বেশ ভালোই লাগে। যেমন শীতের সময় কিন্তু আমি কন্টিনিউ তোমার শাড়ি পরেই ভিডিও দিতাম, মানে তোমার শাড়ি পরতাম আর কি রোজ। কিন্তু এই গরমের সময় আর হয়ে ওঠে না, কারণ গরমটা আমি জানো একদমই সহ্য করতে পারি না। তবে আজকের ওয়েদারটা খুবই ভালো আছে, সে কারণে আর কি আজকে আমি শাড়ি পরবো। তো দেখো বাইরেটা মুছে, মানে বেলকানিটা মুছে আর কি এই রুমটা মুছতে চলে এলাম। তবে পাশের ঘরের রুমটা কিন্তু এখনও আমার পরিষ্কার করা হয়নি, মানে বিছানাপত্র আর কি এখনও আমি ওই ঘরে ঝাড়িনি, কারণ বাবু ঘুমাচ্ছিল তো, তো ওকে ডিস্টার্ব করিনি, কারণ আজকে স্কুল নেই, সে কারণে ভাবলাম না ও ঘুমাক। আর অতটা তাড়াহুড়োও আমার ছিল না, সে কারণে ওকে আমি ডেকেও তুলিনি, আস্তে আস্তে করে করব। আজকে তো তেমন কিছু রান্নাও করব না, মা ছেলেতে আমাদের একটুখানি কিছু একটা রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে। এমনিতে আমি একা যদি থাকি তোমরা বিশ্বাস করবে না, আমি কিন্তু মুড়ি খেয়ে দিন কাটিয়ে দিতে পারবো। এতটা মুড়ি প্রেমী মানুষ আমি, মানে মুড়ি খেতে আর কি ভালোবাসি। মাঝে মধ্যে এটা ওটা খেয়েও কিন্তু থাকতে বেশ ভালো লাগে। যেমন কোনো সময় দেখবে তোমার সবজি দিয়ে শুধু ভাত খেতে ইচ্ছা করে, বা কোনো ভাজা একটা কিছু হলো ওই দিয়ে খেতে ইচ্ছে করে। তো তেমন আমার মাঝে মধ্যে কিন্তু মুড়ি খেয়েও কাটিয়ে দিতে ভালো লাগে। তো বাবুর জন্য সেটা কিন্তু হবে না, আমাকে রান্না করতেই হবে, কারণ ও আবার মুড়ি খেতে ভালোবাসে না। যেমন আমাদের বাড়িতে তোমাদের দাদা ভাই না মুড়ি খেতে ভালোবাসে না বাবু খেতে ভালোবাসে, শুধু আমিই ভালোবাসি। দুই একটা কাপড় ছিল, এই যে বাবুর স্কুলের ড্রেস, তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি, তো সেই সব কেচে নিলাম। আর এখন আমি স্নান করব। এখন জানো কাপড় অত আর আমার জড়ো হচ্ছে না, এমনিতে বাড়িতে গেলে আমার প্রচুর কাপড় হয়ে যায় জানো, এসে আবার কাচাকুচি করতে হয়। কিন্তু এই যে রেগুলার আমি একটা দুটো একটা দুটো করে কাচতে থাকি, সেই জন্য কিন্তু কাপড় কাচার চাপটা অত নেই।
আজকে স্নান করে নিচে গিয়েছিলাম এই যে দেখো ফুল তুলতে, সে কারণে বেশ কয়েকটা কিন্তু ফুল নিয়ে এসেছি। আমার ঘরে তো তেমন আর ফুল পাওয়া যায় না, ওই যে একটাই গাছ আছে, সেখান থেকে টুকটুক করে অবশ্য ফুল পাই রোজই পুজোর জন্য, তবে বেশি করে আর কি হয়ে ওঠে না। সে কারণে আজকে নিচে গিয়ে আর কি অনেকগুলো ফুল নিয়ে এলাম, তবে বেশি নিয়ে আসিনি, কারণ বেশি ফুল নিয়ে এলে আবার নষ্ট হবে। আমাদের যে ফ্ল্যাটে থাকে তারাও তো নিয়ে আসবে, সেই কারণে কিন্তু আমি বেশি নিয়ে আসিনি। আর আমি জানো তোমার রোজ কিন্তু ফুল তুলতে যাই না, যেদিন আমার ইচ্ছে করে সেদিনে আর কি গিয়ে তোমার ফুল নিয়ে আসি। এইভাবে ঘুম থেকে ভোরে উঠে সংসারের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে সকাল সকাল স্নান করে বেশি করে ফুল দিয়ে পুজো দিলে যেন মনের মধ্যে আলাদাই একটা শান্তি অনুভব করতে পারি আমি। সত্যি কথা বলতে অনেকটাই কিন্তু ভালো লাগে। তো চলো আজকের মতো আমার সমস্ত কাজ একেবারে কমপ্লিট। ধীরে সুস্থে আজকে কাজগুলো করলাম, তবুও কিন্তু অনেক তাড়াতাড়ি কাজ হয়ে গেল, যেহেতু অনেক সকালে ঘুম থেকে উঠেছি সে কারণে। আর এই যে দেখো আজকে কিন্তু আমি এই শাড়িটা পরেছি। তো এখন রান্না বসাবো, আর ভাবছি কি করব কি করব, সবজি তো বাবু খেতেই চায় না, তো সেই জন্য তিনটা ডিম ছিল নিয়ে আসা। তো ভাবছি এই ডিম দিয়েই আজকে রান্না করব, মানে আলু দেবো ভাতের মধ্যে বেশি করে। এই যে দেখো আলু সেদ্ধ দেবো, মানে এদিকে তোমার ভাতও হবে, আলু সেদ্ধ হয়ে যাবে, আর ডিম আলাদা করে সেদ্ধ বসাবো। ছেলে আজকে আমাকে জিজ্ঞেস করছে এই তিনটা ডিম সেদ্ধতে বসালাম তো সেই দেখে কি মা তুমি তিনটা ডিম যে রান্না করবে তো তুমি খাবে না আমি খাবো, তার মধ্যে আবার দুপুরেও খেতে হবে, তো আবার তুমি কি দুপুরে আলাদা করে রান্না করবে? তো বাবুকে আমি সেটাই বলছি যে দেখো আজকে হচ্ছে আমি নিনজা টেকনিক করে এই ডিম রান্না করব। এখন খাবো, আবার তোমার দুপুরবেলা খাবো, তাও কিন্তু শেষ হবে না। তো এই যে দেখো তিনটা ডিমের কি অবস্থা করেছি, ভেঙে দিয়েছি আর আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি। বাবু যেন আমার হাতে ঝোল খেতে খুবই ভালোবাসে, ডিমের ঝোল বলো মাছের ঝোল বলো, বেশি করে ঝোল চাই। তো চলো মা ছেলের আজকে আমাদের এই খাওয়া নিয়ে আলু ডিমের ঝোল দিয়ে আর কি ভিডিওটি শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই বাই।